এই জিল্লুর, মাল দে। এই জিল্লুর, গেট বন্ধ কর। কি ভাবছেন ভাই? এটাই শাকিব খান, শাকিব খান, শাকিব খানের বরবাদ সিনেমারে ভাই যেভাবে ব্লকবাস্টার হয়েছে, এর প্রথম আর কোনো বাংলা সিনেমার ইতিহাস আর কোনো সিনেমা এরকম হিট করতে পারে নাই, পারে নাই। বাংলাদেশ চলচ্চিত্র থেকে আপনি কয়েকটা মানুষের নেট রিভিউ দেখেন, দেখলে বুঝতে পারবেন। আপনি কয়েকটা মানুষের রিভিউ দেখেন ভাই, দেখলে আপনি বুঝতে পারবেন যে শাকিব খানের বরবাদ সিনেমা কি পরিমাণের সুপার ডুপার হিট। এক কথায় বরবাদ সিনেমা সুপার ডুপার লেভেলের হিট হয়েছে। কারণ শাকিব খান ঈদে, প্রত্যেক ঈদে একটা করে সিনেমা নেয়, একটা করে হিট হয়। যেরকম গত কোরবানিতে আনছিল তুফান, সর্বপ্রথম শুরু করছে প্রিয়তমা, তারপর আনলো তুফান, তারপরে সরি, তারপর আনলো রাজকুমার, তারপর আনলো তুফান। যে কয়টা সিনেমাই দিছে ইন্ডাস্ট্রিতে, সবগুলা সিনেমাই হিট খেয়েছে। এখন বর্তমানে যে তাণ্ডব কোরবানিদের জন্য প্রস্তুত করতেছে, এই তাণ্ডব তুফাইয়া তাণ্ডব রেকর্ড ভাঙবে হচ্ছে বরবাদের। শাকিব খানের প্রতিদ্বন্দ্বী কেউ হতে পারবে না বাংলাদেশের ভিতরে হিরো। একমাত্র ওয়ান নাম্বার শাকিব খানই তার সিনেমার রেকর্ড তার সে নিজে ভাঙবে, এরকম কোনো ইতিহাসে নাই। আপনি দেখতেছেন কিছু কিছু হলে রাত 12:30 থেকে রাতের 3টা পর্যন্ত হল চলবে, হাউসফুল। নাইটের শো চলবে শাকিব খানের সিনেমার জন্য, বরবাদের জন্য। কারণ দিনের বেলা মানুষের টিকিট পাচ্ছে না, যার কারণে বাংলাদেশে প্রথমবারের মতো হাউসফুল শোর জন্য তারা নাইট শো ব্যবস্থা করেছে। যে সিনেপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিন বা সিনেপ্লেক্সে যেগুলো আছে সবগুলোতে কিন্তু তারা নাইটে শো দিছে। তাহলে বুঝতে পারছেন একটা সিনেমা ভালো হলে কোন পর্যায়ে যাইলে যে সেই সিনেমাটা নাইটে তারা শো চালাতে বাধ্য হয়। দর্শকের যে একটা উন্মোচন শাকিব খানের সিনেমাটা নিয়ে। আর আরফান নিশোর একটা সিনেমা বেরোয়েছে যেটা কিনা দাগি। দাগিও খারাপ সিনেমা না, দাগিও কিন্তু ভালো সিনেমা। কারণ আপনাদের বুঝতে হবে, দাগি একটা যে সিনেমা হোক না কেন, দাগি হোক বা সিয়াম হোক, জঙ্গলি হোক, জিন হোক, সবগুলো সিনেমা কিন্তু ভালো। খারাপ আমি বলবো না যে চক্কর একটা বের হয়েছে মোশাররফ স্যারের, কোনো সিনেমা খারাপ না, সবগুলো কিন্তু খারাপ, ভালো। কিন্তু সব থেকে দর্শকের আকর্ষণ যেটা, সেটা হচ্ছে বরবাদ। একমাত্র বরবাদ নিয়ে মানুষ এখন বর্তমানে যে সিনেমা দেখতেছে, মানুষের 200 টাকার টিকিট মানুষের 500 টাকা দিয়ে কিনে দেখতেছে ব্ল্যাকের থেকে। আপনার খবরে নিউজে দেখেন, ব্ল্যাক থেকে দেখতেছে। সো শাকিব খান শাকিব খানই। এই শাকিব খানকে সারানোর মতো বাংলাদেশ আর কোনো হিরো তৈরি হইতে পারবো না দ্বিতীয়বারের মতো। একমাত্র শাকিব খানই সবকিছু হিরো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আর যারা যারা শাকিব খানের ফ্যান আছেন অবশ্যই কমেন্টস করে বড়াই দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।